হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে চোদ্দই মে দু হাজার পঁচিশ। মুদ্রার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় মুদ্রার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের টাকায় আজকে কিছু গুরুত্বপূর্ণ দেশের মুদ্রার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো একুশ টাকা পঁয়ষট্টি পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য তিরানব্বই টাকা আটান্ন পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা বত্রিশ পয়সা। পাকিস্তানি এক রুপিতে আজকের মূল্য তেতাল্লিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একাত্তর টাকা একানব্বই পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা দুই পয়সা। কুয়েতি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিনশো পঁচানব্বই টাকা একচল্লিশ পয়সা। আলজেরিয়ান এক দিনারে আজকের মূল্য একানব্বই পয়সা। বাহরাইনি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিনশো বাইশ টাকা আটষট্টি পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য তিরানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা। সাইম্যান আইসল্যান্ডের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা আটাত্তর পয়সা। কানাডিয়ান এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য সাতাশি টাকা চার পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য এক টাকা বিয়াল্লিশ পয়সা। জর্ডানের এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো একাত্তর টাকা ছেচল্লিশ পয়সা। ইয়েমেনি এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য পঞ্চাশ পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহামে আজকের মূল্য তেত্রিশ টাকা বারো পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য এক টাকা একান্ন পয়সা। Thanks for watching.